মহরম মাস শুরু হলো এ মাসে কি এ মাসের কি বিশেষ কোনো ফজলত আছে এ মাসের করণীয় বর্জনীয় সম্পর্কে জানাবেন হিজরি নবর্ষ উদযাপনের শরীর শরীয় সম্মত পদ্ধতি কী মহরম মাসে আজকে প্রথম দিনটি গত হলো অর্থাৎ দুই হাজার সরি চোদ্দোশো সাতচল্লিশ হিজড়ি সালের প্রথম দিনটি আজকে গত হলো এবং ইতিমধ্যে দ্বিতীয় তারিখ অর্থাৎ দোসরা মহরম শুরু হয়ে গেছে তো এই মহরম মাসটি বছরের হিজড়ি বর্ষের প্রথম মাস এই মাসটির নানান তাৎপর্যপূর্ণ দিক আছে সবচেয়ে গুরুত্বপূর্ণ তাৎপর্য দিক হলো যে এটি সম্মানিত চার মাসের একটি এবং সম্মানিত চার মাসের মধ্যে সবচেয়ে সম্মানিত মাস বলতে পারি রমজানের পরে সবচেয়ে ফুজরতপূর্ণ মাস হলো এই মাসটি সম্মানিত মাস যে মাসকে নবী সাল্লাহ আসলাম শাহরুল্লাহ বা আল্লাহর মাস বলে আখ্যায়িত করেছেন যদিও সব মাসই আল্লাহ কিন্তু এটির বিশেষ মর্যাদা এটা প্রমাণ করে আল্লাহর মাস বলাতে নবী সাল্লাহ পক্ষ থেকে দ্বিতীয়ত হলো এই মাসের করণীয় এ মাসে আমরা বেশি বেশি করে নফল রোজা রাখার চেষ্টা করব কারণ বিশাল আল্লাহ সাল্লাম বলেছেন আব্দুল সিম আমি বাদ রমাদান শাহরুল্লাহ মহরম রমজানের পরে সবচেয়ে উত্তম রোজা হলো আল্লাহর মাস মহরম মাসের রোজা দ্বিতীয়ত হলো এই মাসে আশুরার দিন রয়েছে অতএব আশুরের দিন উপলক্ষে বিশেষভাবে দুই দিন ব্যাপী রোজা রাখা নয় এবং দশই জিলহ মোহরম অথবা আপনার দশ বা এগারোই মোহরম এই দুইটা দিন রোজা রাখা হল শুন এবং সেই সাথে এই দিনে আলাহুল আলমিন পূর্বের বিভিন্ন জাতিকে আল্লাহ তালা তাদের কবুল করেছেন অনেককে আল্লাহ তালা উদ্ধার করেছেন যেমন নাকি মুসার ইসলামের নেতৃত্বে বরিশালকে আল্লাহ তালা বিপদ থেকে উদ্ধার করেছেন তো আর অনেক ঘটনা এই দিনে ঘটেছে সেই কারণে এই দিনটি নানা কারণে তাৎপর্যপূর্ণ এই দিনটি রোজা রাখা আর মহারমকে কেন্দ্র করে নানা রকমের আমাদের দেশে বিভিন্ন রকমের ই হয়ে থাকে বেদাঁত এবং সংস্কৃতি চলমান আছে সেগুলো থেকে আমাদেরকে বিরত থাকতে হবে যেমন মাতম তাজিয়া মিছিল ইত্যাদি করা এই দিনে অর্থাৎ আসরের দিনে কালবরাতি হোসেন তাহন সাল্লাম প্রিয় দৌহিত্র তিনি শাহাদ বরণ করেছেন নির্মমভাবে জালিমের হাতে সন্দেহাতীতভাবে এটি আমাদের জন্য বেদনাদায়ক একটি অধ্যায় কিন্তু সেটাকে কেন্দ্র করে সারা জীবন বা বছরকে বছর সুখ পালন করা এটা সরিয়া সিদ্দনবী সাল্লাম তার ওফাতেও আমরা এই ধরনের শোক পালন করি না সবচেয়ে বড় কথা হলো নবী সাদ নিজে পরিষ্কার বলেছেন যে তিন দিন পর আর কোনো শোক পালন করা যাবে না সর্বোচ্চ তিন দিন পর্যন্ত শোক পালন করা চলবে একজন নারী যিনি স্বামী হারিয়েছেন স্বামী মারা গেছেন তার তিনি চার মাস দশ দিন পর্যন্ত শোক পালন করবেন এছাড়া আর কোনো বছরকে বছর ধরে শুক পালন করার কোনো অপশন শুরিয়তের নেই সেসব কারণে তাজিয়া মিছিল ইত্যাদি এবং শোকের পোশাক পরা মাতম করা নিজের দেহে নিজে আক্রমণ করা এবং আরও নানাবিধ আপনার আহ আমাদের সমাজে প্রচলিত আছে সেগুলো মহারমকে কেন্দ্র করে আমরা বর্জন করে চলতে হবে কারণ এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই হিজির অবস্যকে স্বাগত জানিয়ে দুই একটি জায়গায় আনন্দ মিছিল হয়েছে এ ব্যাপারে শরীর কোনো নিষেধাজ্ঞা আছে কিনা না ন স্বাগত জানিয়ে মিছিল করা এটা মূলত ইসলামিক কোনো কালচার না এটা পাশ্চাত্য কালচার যেটি মুসলমানরা ওদেরকে দেখে দেখে অনুসরণ করছে যেটি দুর্ভাগ্যজনক নাম বলেছেন

করতে গিয়েই মূলত আজ নবীশালের বাস্তবায়ন আমরা দেখতে পাচ্ছি সেটা করতে গিয়ে মূলত তারা যেরকম খ্রিস্টীয় নববর্ষকে উদযাপন করে ঠিক একইভাবে আমরাও হিজড়ি নবর্ষকে উদযাপন করছি হিজড়ি সনের গণনা শুরু হওয়ার পর থেকে সাবাইক্রান তাবে তাবে যুগের কোনো স্বর্ণ মানবকেও এ জাতীয় আপনার নববর্ষকে উদযাপন করেনি মুসলমান জীবনে জাতীয় জীবনে দুটি ঈদকে উদযাপন করবে এর বাইরে এসব বরণ বা বর্ষকেন্দ্রিক বর্ষের নবর্ষ কেন্দ্রিক যে উদযাপন আছে এগুলো অগ্নিপুজক এবং প্যাগান থেকে প্রকৃতি পূজারের থেকে এসেছে এবং সেটা এখন ধারণ করে আছে পৃথিবীতে ইহুদি খ্রিস্টানরা দুর্ভাগ্যজনকভাবে মুসলমানরা সেদিকে পা বাড়িয়েছে তাদের নিজস্ব কালচার এবং সংস্কৃতি যা আছে সেটা তারা অনেকে ভুলে গেছেন এই এটা বর্জন করা উচিত এটা আমাদের সংস্কৃতির সাথে সাংঘর্ষিক কোনো জাতি যখন অন্য জাতির সংস্কৃতির মধ্যে নিজেদেরকে বিলীন করে ফেলে তখন তাদের অস্তিত্ব সংকটের মধ্যে পড়ে এবং হুমকির মধ্যে পড়ে তাদের স্বকীয়তা হারিয়ে যায়